পর্যন্ত দেশে বিদেশে মিলিয়ে প্রায় আড়াইশের উপরে ছবির কাজ করেছি এবং আমি এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর পুরস্কার সহ অনেক পুরস্কার বাকি রয়ে গেছে। তো আমি অঞ্জনা, একটু এক মিনিট বলতেই হয়, অনেকে হয়তো আমার ইন্ট্রোডাকশনটা জানেন না কিংবা জানেন, এজন্য আমি একটু বলছি। সেই পাঁচ বছর বয়স থেকে আমি আমার নাচের জীবন শুরু। অঞ্জনা, সেই নাচতে নাচতেই চলচ্চিত্রে আগমন চোদ্দ বছর বয়সে, এবং এই পর্যন্ত দেশে বিদেশে মিলিয়ে প্রায় আড়াইশের উপরে ছবির কাজ করেছি এবং আমি এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ নৃত্যশিল্পীর পুরস্কার সহ নাচে তিন তিনবার জাতীয় পুরস্কার এবং অভিনয় দুই দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং বাচসাস তিন তিনবার পুরস্কার আমার ভাগ্যে জুটেছে। অনেক পুরস্কার এত বছর আমার চলচ্চিত্রে এবং নাচের জীবনে অনেক অনেক পুরস্কার পেয়েছি, কিন্তু সবচেয়ে বড় পুরস্কার আমার আমার যেই দর্শক, যাদের জন্য আমি অঞ্জনা হয়েছি, এত বছরের আমার এখনো আপনাদের মাঝে আছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। এবং আমার এখানে বসা আছেন আমার সামনে জুয়েলাইস দাদা, আমার একটা ভালোবাসার মানুষ, দীর্ঘ বছরের বৌদির সাথে দাদার সাথে আমার সম্পর্ক। এবং আরও উপস্থিত আছে এখানে আমাদের সোহাগ, আমাদের নাচের কোরিওগ্রাফার, এবং আমাদের কুইন, আমাদের র্যাম্প কুইন টুম্পা ওখানে আছে, আমাদের চলচ্চিত্রের একজন গুণী অভিনেত্রী কেয়া চৌধুরী, সেও উপস্থিত আছেন। এবং আমি বলবো যে আজকে আমি এই অঞ্জনা হয়ে আসার পিছনে আমার মা বাবার আশীর্বাদ, আমার মা বাবা অনেক কষ্ট করেছেন আমার এই অঞ্জনা হওয়ার পিছনে, এবং তারপরে আমি আল্লাহর রহমত বলবো। সব কিছু মিলিয়ে আপনাদের ভালোবাসা, আমি যতদিন বেঁচে থাকবো আমি ভালো কিছু কাজ করতে চাই। এখানে ডিএ তায়েব আছে, খেয়াল করি, তায়েব কেমন আছো? You look handsome always, always, yes yes. তো যাই হোক, আমাদের আপনাদের ভালোবাসা আমি ধন্য, আপনাদের মাঝেই থাকতে চাই যতদিন বেঁচে থাকবো, অভিনয় নিয়ে, নাচ নিয়ে। এবং আমি একজন একটু গানও গাই, কিন্তু সেটা প্রফেশনালি না, তো চেষ্টা করি। যাই হোক, আপনাদের ভালোবাসা আমি ধন্য। আমাকে আজকে যে সম্মান দেওয়া হয়েছে এর জন্য এই সংগঠনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের ভালোবাসা নিয়ে থাকবো, দেখা হবে, কথা হবে, আপনাদের ভালোবাসায় আমি ধন্য। আল্লাহ হাফিজ।